Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে রান্না হবে হচ্ছে রুই মাছের তরকারি। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো তারপরে এখন আলুটা ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো আলু পেঁয়াজটা ভেজে নেব, তারপরে টমেটোটা দিয়ে দেব, টমেটোটাও একটু ভেজে নেব। তো তারপরে মশলাটা দিয়ে দেব। আর আজকে মাছের সাথে রান্না করব হচ্ছে করলা ভাজা, আর কিছু করব না আজকে। তো কালকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তো আজকে সিম্পল মাছের ঝোল আর করলা ভাজা। তো দেখো মশলাটা তো দিয়ে দিয়েছি, তো মশলাটা আমার এদিকে কষাও হয়ে গেছে। তো এবার আমি গরম জলটা দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে গেছে দেখো। আর এই যে আমি মাছগুলো এখন দিয়ে দিলাম। তো আমার মাছের তরকারি হয়ে গেছে। আর এখন আমি করলাটা ভেজে নেব। মিষ্টি টিউশনে গেছিলো, তো টিউশন থেকে সুজয় আনতে গেছে, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো দেখো আমার এদিকে করলাটা একটু ঢেকে দিয়েছি। তো এই যে করলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এইদিকে নেড়ে চেড়ে ভালো করে করলাটা ভেজে নিলাম। তো এবার ওদেরকে সবাইকে খেতে দিয়ে দেবো।
এই যে মিষ্টুর খাওয়া খাওয়া হয়নি এখনও, ও খাচ্ছে, আর সুজয়ের খাওয়া হয়ে গেছে। তো বেরিয়ে যাচ্ছে, ওর একটু তাড়া আছে বলে। তো মিষ্টিকে স্কুলে দিয়ে চলে আসলাম। তারপরে এই যে আমি এখন আমার খাবার নিয়ে বসেছি। তো পাউরুটি নিলাম, আর মিষ্টি ছিল ফ্রিজে, মিষ্টি আর একটু দুধ নিয়ে নিয়েছি। তো আমি এবার এটা খেয়ে নেব, তারপরে আবার কাজে লাগবো। তো আমি ভাত, করলা ভাজা আর কালকের যে ছোটো মাছের চচ্চড়ি ছিল তো নিয়ে বসে গেলাম খেতে। এখন আড়াইটে বেজে গেছে, তো খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে তারপরে স্নান করব।
একটা, তিনটে। নাম।
তো এই যে মিষ্টিকে নিয়ে চলে আসলাম, স্নান করে একটু বসেছিলাম, তারপরে ওর স্কুল ছুটির টাইম হয়ে গেল, তো ওকে নিতে গিয়েছিলাম, তো আসলো, এখনও ফ্রেশ হোক তারপরে খাবে। তো এই যে মিষ্টি ফ্রেশ হয়ে চলে এসছে, ওকে খেতে দিয়ে দিলাম। আর এই যে টিভি চালিয়ে দিয়েছে, কার্টুন দেখবে আর খাবে। যে আমি আর মিষ্টি এখন বিকেলবেলায় বাদাম ভাজা, বাদাম, কাঁচা বাদাম, আর ও খাচ্ছে, কি খাচ্ছিস তুই, কি খাচ্ছিস দেখা? নিমকি। কালকে রথের মেলার বাদাম আর ও খাচ্ছে নিমকি। এখন বসে গেছি, তো এখন বিকেলবেলায় এখন এগুলো বসে খাচ্ছি। তো মিষ্টির সন্ধ্যা দেখানো হয়ে গেল, আজকে মিষ্টি সন্ধ্যা দেখিয়েছে। তো তারপরে এই যে চা করলাম আমি, তো আমি আর মিষ্টি এখন চা খেয়ে নেবো, চলো তারপরে রেডি হবো। তো এই যে চা খেয়ে এখন একদম রেডি হয়ে গেছি, তো এবার ডিউটি বেরোচ্ছি। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.